নমস্কার বন্ধুরা, পুজোর আগে বড় উপহার, পাঁচ গুণ টাকা পেতে পারে সাহারা আমানতকারীরা। অর্থাৎ আপনারা যারা সাহারাতে পলিসি করেছিলেন তাদের টাকা কিন্তু রিফান্ড পাঁচ গুণ পেতে পারেন। বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওর মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার অনুরোধ রইল। যারা আমার এই চ্যানেলটিতে নতুন রয়েছেন, লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার প্রথম পাওয়ার জন্য। বন্ধুরা কি বলছে, Sahara group deposit refund camp recent পাঁচ গুণ পেতে পারেন সাহারা আমানতকারীরা। অর্থাৎ সাহারা যাদের অ্যাকাউন্ট রয়েছে তাদের কিন্তু রিফান্ড পাঁচ গুণ আপনারা পেতে পারেন। আগে কিন্তু আপনারা এক গুণ পেতেন, এখন কিন্তু সেটা পাঁচ গুণ পেতে পারেন। কিভাবে দেখুন, এখানে কি বলছে, দশ দিনে কেন্দ্র ফেরাবে এক হাজার কোটি টাকা। টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া এমনিতেই চলছে। আপনারা কিন্তু অনেকে টাকা রিটার্ন পেয়েছেন বা পাবেন। তারই মধ্যে সাহারা গ্রুপের ক্ষুদ্র আমানতকারীদের কারীদের আরও খুশির খবর দিল কেন্দ্র সরকার। অর্থাৎ যারা ছোটোখাটো যে পলিসিগুলো রয়েছে তাদের জন্য কিন্তু খুবই খুশির খবর। এবার থেকে পাঁচ গুণ টাকা ফেরত পাবে সাহারা গ্রুপের ক্ষুদ্র আমানতকারীরা। চারটি কোঅপারেটিভ সোসাইটির লগ্নিকারীরা কত টাকা পাবে? সাহারা গ্রুপের ক্ষুদ্র আমানতকারীরা রিফান্ড সর্বোচ্চ সীমা বাড়িয়ে পঞ্চাশ হাজার টাকা করা হয়েছে। টাকা করলো কেন্দ্র সরকার। কত টাকা বন্ধুরা? পঞ্চাশ হাজার টাকা। আপনারা কিন্তু আগে দশ হাজার টাকা পেতেন। বুধবার কেন্দ্র সরকারের এক আধিকারিক জানিয়েছে যে এতদিন সাহারা গ্রুপের কোঅপারেটিভ সোসাইটির ক্ষুদ্র আমানত অর্থ ফেরত সর্বোচ্চ সীমা ছিল কিন্তু দশ হাজার টাকা পর্যন্ত। আপনারা প্রত্যেকে জানেন দশ হাজার টাকা পর্যন্ত কিন্তু সর্বোচ্চ ছিল। এবার সেটি কিন্তু বাড়িয়ে পঞ্চাশ হাজার টাকা করা হয়েছে। অর্থাৎ এখন দশ হাজার টাকার বাড়িয়ে পঞ্চাশ হাজার টাকা করা হয়েছে। গত সপ্তাহে সেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে সাহারা গ্রুপের চারটি কোঅপারেটিভ সোসাইটির লগ্নিদের টাকা ফেরত দেওয়ার বিষয়ে। দেওয়ার জন্য কেন্দ্র সরকারের তরফ থেকে যে সেন্ট্রাল অফ কোঅপারেটিভ সোশ্যাল অর্থাৎ সিআরসিএস এই সাহারা রিফান্ড পোর্টাল চালু করা হয়েছে। আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে সাহারার টাকা ফেরতের জন্য কিন্তু আবেদন করেছেন। সেটির মাধ্যমে এখনও পর্যন্ত চার পয়েন্ট উনত্রিশ লাখ আমানতকারী তিনশো সত্তর কোটি টাকা ফেরানো হয়েছে। অর্থাৎ অলরেডি কিন্তু তিনশো সত্তর কোটি টাকা রিটার্ন করা হয়েছে। সেই অঙ্কটি ক্রমশ কিন্তু বাড়বে, অর্থাৎ এখন কিন্তু এটা বেড়ে দাঁড়াবে। কেন্দ্র সরকারের আধিকারিকরা বলছে অর্থ ফেরানোর সর্বোচ্চ সীমা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, যেটা আপনারা আগে দশ হাজার টাকা পেতেন, এটি এখন পঞ্চাশ হাজার টাকা পাবেন। তার জন্য কিন্তু অনলাইনে আপনাদেরকে আবেদন করতে হবে সমস্ত ডকুমেন্টস নিয়ে। আমার একটি ভিডিও রয়েছে, আপনারা দেখতে হবে, ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো কিভাবে আপনারা আবেদন করবেন।
পরবর্তী দশ দিনে এক হাজার কোটি টাকা কিন্তু ফেরত দেওয়া হবে। মাত্র দশ দিনের মধ্যে কিন্তু এক হাজার কোটি টাকা ফেরত দেওয়া হবে। সেই সঙ্গে তিনি জানিয়েছে, টাকা ফেরত দেওয়ার আগে ভালোভাবে আমানতকারী ক্লেম খতিয়ে দেখা হচ্ছে। অর্থাৎ যারা অনলাইনে ক্লেম করেছেন তাদের ক্লেমটি কিন্তু খতিয়ে দেখবে আধিকারিকরা। আবার কি বলছে, তারা ফেরত পাওয়ার জন্য তারা যে আবেদনটি করেছে তা পুরোপুরি খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে ওই কেন্দ্র সরকারের তরফ থেকে। অর্থাৎ আপনারা যে আবেদনটি করেছেন এটি কিন্তু ভালোভাবে যাচাই করার পরই কিন্তু আপনাকে টাকা ফেরত দেবে। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ছোট্ট একটি লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন অন্যকে জানার জন্য। Thank you.